আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যারা এইরকম পিকচার বা ভিডিও এডিট করতে পারে না তারা কীভাবে পারবেন। আজকে অবশ্যই পারবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এর জন্য আপনাদের ইনশট অ্যাপ লাগবে। তো প্লে স্টোরে আসার পর আপনারা ইনশট লিখবেন। ইনশট লেখার পর আপনাদের যে অ্যাপসটা আসবে, এই অ্যাপসটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর এটা আপনাদের ওপেন করতে হবে। তো এখানে আমি ওপেন করে দেখাচ্ছি। তো আপনারা এখানে আসার পর কী করবেন, এই কলেজে ক্লিক করবেন। এই কলেজে ক্লিক করার পর আপনাদের এখান থেকে যে দুইটা পিকচার অ্যাডজাস্ট করতে চান সেই দুইটা পিকচার এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমি এখান থেকে আমার পছন্দ মতো আমি দুইটা পিকচার অ্যাড করে নিচ্ছি। তো আপনারাও আপনাদের দুইটা পিকচার অ্যাড করে নেবেন। অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই দেখাবেন। আর কেন আপনাদের হয় না, আমার হচ্ছে, সেটাও আমি ভিডিওর শেষে বলে দেবো। অবশ্যই ভিডিও সবসময় থাকতে হবে। তো এখানে আপনাদের এটা অ্যাডজাস্ট করতে হবে, আপনাদের মাপ মতো এটা অ্যাডজাস্ট করে নেবেন। দুইটা সমান থাকতে হবে। আর দেখবেন যে দুইটা ছোট বড় হচ্ছে কিনা এটা খেয়াল রাখবেন। তো অবশ্যই এটা করার পর আপনাদের উপরে যে সেভ আইকন আছে, সেভ আইকনে ক্লিক করলে এটা আপনাদের সেভ হয়ে যাবে। তো অবশ্যই আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবেন। তারপর এখানে সেভে ক্লিক করলে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এর এরপর আপনাদের গুগল ব্রাউজারে যেতে হবে। ঠিক আমি আগের মতো যেভাবে দেখিয়েছি, গুগল ব্রাউজারে আসার পর এখান থেকে আমি যেটা লিখছি pixverse ai, এটা লিখবেন। তারপর এটা লেখার পর সার্চ দেবেন। যদি আপনাদের সমস্যা হয় তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেইখানে আপনারা ক্লিক করলে এরকম ইন্টারফেসে চলে আসবেন। আপনারা একবার ঠিক এরকম চলে আসবেন। তো এখানে আসার পর আপনাদের একটা জিমেল লগ ইন করতে হবে। তো আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি যে আপনারা এখানে এসে অনেক সমস্যায় পড়ছেন, অনেকেই বলছেন যে অনেকেই বলছেন এখানে টাকা লাগছে বা সাবস্ক্রিপশন লাগছে। তো আমি এটা লগ আউট করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো লগ আউট করে দেওয়ার পর আপনাদের ঠিক এইরকম আসবে। তো এখান থেকে লগ ইন উইথ গুগল এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনাদের যতগুলো ফোনে জিমেল আছে সবগুলো জিমেল আপনাদের শো করবে। তো এই শো করার পর আপনাদের পছন্দ মতো আপনার একটা জিমেল, ফেক জিমেল যেটা, সেটা এখানে অ্যাড করে নেবেন। তো এখানে জিমেলে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন অটোমেটিক এখানে আপনাদের এটা চলে আসবে। তো এখানে লগ ইন সাকসেসফুল দেখাবে। তারপর এখানে আপনাদের ড্যাশ কয়েন থাকবে, ড্যাশ কয়েনের মধ্যে আপনারা এটা এডিট করতে পারবেন। তো এখানে আপনাদের যে পিকচারটা তৈরি করতে একটু আগে যেটা এডিট করলেন সেই পিকচারটা আপনাদের অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য আপনারা কি করবেন, ওই যে এখন তারা চিহ্ন ওখানে গ্যালারি আইকন আছে, সেইখানে আপনারা ক্লিক করবেন। এই ক্লিক করার পর এখান থেকে আপনারা যে ফটোটা এডিট করলেন সেই ফটোটা আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমি ওই ফটোটা অ্যাড করে নিচ্ছি। তারপর এখানে মেন সমস্যা, এইখানে অনেকেই সমস্যায় পড়ছে যে এটা এখানে কি লিখতে হবে। তো আমি ডেসক্রিপশান বক্সে আমি এটা লিখে দিয়েছি। তারপর আমি বলে দিই এখানে টু ক্লোজলি হাগ এটা লিখবেন। আমি ডেসক্রিপ আমার ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করবেন। কপি করে যদি না পারেন তাহলে টেলিগ্রামে অ্যাড হয়ে যাবেন, টেলিগ্রামে আমি দিয়ে রাখবো। তো এটা লেখার পর আপনাদের কি করতে হবে, এখানে উপরে যে তারা আইকন আছে পিকচারের নিচে, সে তারা আইকনে ক্লিক করতে হবে। অবশ্যই এই প্রম্পটটাই দিবেন, অন্য কোনো প্রম্পট দিবেন না। আমি লাইভে দেখা দিয়েছি যে এটা কিভাবে করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে। তো অবশ্যই এটা অপেক্ষা করতে হবে, ধৈর্য হারালে হবে না, অবশ্যই এটা আপনাদের অপেক্ষা করতে হবে। অনেকে বলছে পারি না, তো এটা আজকে শেষ ভিডিও আপনারা দেখবেন। এই যে দেখেন নিচে আমাদের ভিডিওটি শুরু হয়ে গেছে জেনারেট হওয়া। তারপরে দেখেন আমাদের ভিডিওটি হয়ে গেছে। আমি স্কিপ করেছিলাম এক দুই মিনিট, আর ভিডিও তো করা যায় না, এই জন্য স্কিপ করেছিলাম। তো আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। তো ভিডিওটা প্লে করার পর দেখবেন অবশ্যই যে ঠিক আমি যেভাবে দেখিয়েছি শুরুতে ওইভাবেই আপনারা দেখতে পাচ্ছেন যে পিকচারটা হয়ে গেছে। এখন ভিডিওটা হয়ে গেছে, এখন আমি এটা প্লে করব। তো প্লে করলে দেখতে পাবেন ঠিক এইভাবে আমি ওই প্রম্পট দিয়েছি। নিচে দেখেন যে প্রম্পট লেখা আছে টু ক্লোজলি হাগ, এই প্রম্পট দিয়ে আমি এটা করেছি। অবশ্যই আপনারা এই প্রম্পট দিয়েই করবেন। তো অনেকের সমস্যা হচ্ছে, আমি আজকে দেখিয়ে দিলাম কিভাবে এটা কি করতে হবে। অবশ্যই আপনারা এভাবে কাজ করবেন। আর এর পরবর্তীতে আমি দেখাবো যে কিভাবে ড্যান্স করবে, এগুলো যেগুলো ট্রেন্ডিং আছে সেগুলো আমি সবসময় ভিডিও নিয়ে আসবো। আর এটা ডাউনলোড করার জন্য নিচে দেখেন ডাউনলোড আইকন আছে, অনেকে ডাউনলোড আইকন খুঁজে পাচ্ছে না, তো নিচে ঠিক দেখবেন ডাউনলোড আইকন, ওখানে ক্লিক করবেন, তারপর এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে আপনার ভিডিওটা টিকটকে ছাড়তে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কোনো ভিডিও লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের টেলিগ্রামে বলে দেবেন। আর সমস্যা হলে সেখানে যোগাযোগ করবেন, অবশ্যই আমি পরবর্তীতে ভিডিও আনবো। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।